দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি 2 জুন 2025 আছে। আর কুরবানির পাশ থেকে কিন্তু আমরা চলে আসলাম দর্শক গাভীহাটি থেকে। ওইদিক কিন্তু ঢোকার মতো কোনো পজিশন নাই। আজকে বিডি সাড়ে ভিডিও দিতে পারবে কি না গ্যারান্টি নাই। আমরা কিন্তু BD রাখাল বন্ধুর জন্য ভিডিও একটা হচ্ছে। বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা দেখাবো। এটা কিন্তু দেখাশোনা চলছে। বয়সে 4 দাঁত। বাচ্চা কোন দিক ভাই এটার? বকনা বাচ্চা না? রোদের একটু টেম্পারেচার বেশি দর্শক, যার ফলে কিন্তু বাচ্চাগুলি গরুর সঙ্গে নেয়। দুধ কেমন পাওয়া যাবে দুইবার এটার?
20 লিটার ভাই।
দুইবারে 20 লিটার। ওর জেনুইনই আসবেই। 20 লিটার কিন্তু দুধের ধারণা দিচ্ছে। ভালো আছে না? কত বলে?
দুইবারে 15টা দুধ হবে।
দুইবারে 15টা, ভাই বলে 20টা।
বলবে বলবে ওই বেচবে, ওই বেশি বলবে না।
কাঠটা ঠিক ভাই? হ্যাঁ আচ্ছা।
দাম কত নেবে? বেচা কত কর বলে 80 করে।
180, 220, 220 চা দাম, 180 চাইছি। বকনা বাচ্চা একটা কিন্তু সঙ্গে আছে দর্শক। এটা দুইবারে 15 লিটার কিন্তু মানিক ভাই দুধ বলে, কিন্তু আমার ধারণা 15 লিটার আসবে না দর্শক, 12-13 পর্যন্ত ধরা যায়। এই গাভিটা কিন্তু। চাচা এটা বাচ্চা কই?
ওই শুয়ে আছে আড়া বাচ্চাটা।
আচ্ছা ষাঁড় বাচ্চা দর্শক, এই যে এটি বাচ্চা হবে।
বয়স কয়টা?
আর গাভি কিন্তু এটি
6 দাঁত। 6 দাঁত। দুধ কয়টা দেবে?
6 দাঁত বয়সের কিন্তু গাভি এটি।
12 দুয়ে নিব
কাকা কিন্তু 14 লিটার দুধ দিতে চাই দর্শক এক টানে।
একবারে।
দুইবার আরও কিছু বাড়াবে, তবে একবারে যেটা বলে এটা কিন্তু অরিজিনাল দুধ দর্শক। 14 লিটার দুধ পেতে পারে দুইবারে। বয়স কেমন ভাই এটার? 4 দাঁত থেকে 6 দাঁত হয়ে গেছে।
সামসুসা ভালো আছে গাড়ি,
ষাঁড় বাচ্চা ছিল কিন্তু। চামড়া সুন্দর মানিক ভাই, পাতলা আছে,
পাতলা পাতলা, দুধের নালি ভালো আছে, দুধ হবে ইনশাল্লাহ।
দুধের নালা ভালো আছে
অরিজিনাল ফ্রিজিয়ান গরু। এই দুইটা গরুই ভালো। দুইটা করে এক জাত করো তো, এই দুইটা করে এক জাত করতো।
দর্শক। এই দুইটাই কিন্তু এক মালিকের গরু এগুলা।
এটা কত বললেন মানে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা 200 ভাঙতে বললাম, এটাও
200 একটু ভাঙে, আর ওটা 280। কত চাই এটা শেষে?
ওটা 180 বলছি,
এটা কত বললেন শেষে?
এটা 200 ভাঙার কথা বললাম, এটাও জি প্লাস চাই প্লাস
একটু ভাঙে, আর চাইছে প্লাস, উপরে চাই। এটিও দুটি উপরে চাওয়া দাম দর্শক, এগুলো
গরু দুটাই ভালো আছে।
দুটা গাড়ি ভালো আছে। আর ওই পাশে কথাবার্তা হচ্ছে, আমদানি কিন্তু মোটামুটি কোরবানি হাটে বেশ ভালো দর্শক। এই যে একটা কিন্তু দেখছি আমরা। চাচা ভালো আছেন? বয়স কেমন বাড়িটার? 4 দাঁত বয়স। দুধ কেমন পাওয়া যাবে দুইবার বাড়িটা?
16 লিটার।
16 লিটার দুধ। বাচ্চা বেড়া না বেটি? এটা
বেটি বা বেটি বেটি।
বকনা বাচ্চা কিন্তু দর্শক, 4 দাঁত বয়স। দাম কেমন রাখছেন কাকা?
দাম 220।
220। সব গরুর তো আজকে একই চাই দেখি। তাহলে দুধটা পুরোটাই ভাগ্য, বাজারে যেটা বলে বাসায় নিয়ে গিয়ে কিন্তু অতখানি হয় না, তো মোটামুটি কিন্তু খাবারের উপর ডিপেন্ড করবে। 4 দাঁত বাচ্চা ভালো আছে ভাই না?
বেটি বাচ্চা তো, বাচ্চা একের বেটি বাচ্চা। ওরা না, ওরা না।
দুধের ঘনত্ব কেমন অনেক ভাই?
দুধ ঠিক আছে,
দুধও ঠিক আছে, বারও ঠিক আছে।
দুধ ঠিক আছে।
কেমন দাম দিল ভাই আজকে এটা বাজারে মোটামুটি?
এই 175 70।
এর ভিতরে কাস্টমার।
হ্যাঁ, এর ভিতরে কাস্টমার
কুরবানির বাজারে গাভী গরুর চাহিদা কেমন বর্তমানে মোটামুটি?
বাজারে না, এগুলা করে তো 220 বেচলো কাউ জোড়ায় না।
200 বেচা কিনা তো ওই পাশে হয়েছে, কয়েক হাট আগেই হয়েছে দর্শক।
হ্যাঁ, আজকে 175 80 দাম বলে।
কুরবানি 75-80 পর্যন্ত কেমন 200-র ভিতর
হ্যাঁ, ওই রকম এটা বাজার অনুযায়ী বলতেছি আর কি।
দর্শক মোটামুটি কিন্তু টার্গেট 200-র ভিতরে, তো ভাঙেছিল বেচা কিনা 70-75 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটি।
এ পাশে কিন্তু মানিক ভাই দাম দিয়েছে। কত বললেন মানিক ভাই?
আমি 60 বলছি দাম, ওরা 95 চাই।
60। শেষ চাইছে কত? 95 চাইছে।
জি
60, 95।
জি।
আর গাভী গরুর চাহিদা কেমন ছিল আজকে কোরবানি হাটে মানিক ভাই?
কুরবানির হাট তো একটু চাহিদা মোটামুটি কম আর কি, গরু কম, চাহিদাও কম।
চাহিদা কম। এই পাশে ছায়ার মধ্যে কয়েকটা দেখি, এই পাশে কয়েকটা বিগ সাইজ কিন্তু আছে দর্শক।
এর ভিতরে এখন বেচা কিনা হচ্ছে আর
ভালো আছেন ভাই? বয়স কেমন এটার? কত চাওয়া বাজারে ভাই? 2 দাঁত। বয়সটা কিন্তু খুব সুন্দর দর্শক। ষাঁড় বাচ্চা একটা ছিল, এই যে বাচ্চা কিন্তু। আর এই পাশে কিছু আছে সব ছায়ার মধ্যে দর্শক। অতিরিক্ত টেম্পারেচারের কারণে হাটে কিন্তু আজকে এই অবস্থা। বেচা কিনা হচ্ছে ভাই আজকে? কেমন বেচা কিনা? টুকটাক সব গরু কিন্তু জট বাঁধে দিয়ে বাচ্চা এখানে দর্শক। কুরবানি হাট একটা চলেছে।
তো হয়েছে কি হয়েছে, গরু ভালো তো, এটা গরু ভালো, তলা ভালো আছে।
দুধ কেমন পাওয়া যাবে এটা মানিক ভাই?
এটা গরু 14 লিটার দুধ হবে।
14 লিটার।
হ্যাঁ, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাও ভালো।
বাচ্চাটা কি ছিল? বাচ্চাটা ষাঁড় বাচ্চা। কত যাচ্ছেন কাকা? এত বেশি চাইলে বেচা কিনা কেমন হবে?
চাক চাবে আর জিনিস চাবে।
চাওয়া দাম কিন্তু 2,30,000 দর্শক। বাচ্চা এই যে এটি। বয়স কেমন হয়েছে কাকা? 1.25 দাঁত বয়স। 230 কিন্তু চাওয়া দাম। তলাবাট কিন্তু সুন্দর,
হ্যাঁ, তলা বাটটা ভালো, ওটা তলা বাটগুলো ভালো,
স্পষ্টভাবে কিন্তু দেখানোর সমস্যা দর্শক। প্রচণ্ড কিন্তু কাদা হাটে, কাদার হাটে কিন্তু অবস্থান করছি আমরা। এই যে এই গাড়িটি দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। আর চাহিদা কিন্তু একটু হালকা দর্শক গাভী গরুর।
চামচুচাটা ভালো আছে।
দাম কেমন বলে কাকা এটার?
76, 75, 80।
80 পর্যন্ত কাস্টমার আছে, মানে 200-র ভিতরে একটা মাপ। বাজার তো পর্যাপ্ত আজকে পাচ্ছেন না। 70 এর ভিতরেই কাস্টমার। মানে নাম্বারটা সে দিয়ে দেন তো। কালেকশন হয়েছে আপনাদের?
জি না, এখনো কালেকশন করতে পারিনি তো, দাম দিচ্ছে না।
গরু তো হালকা দেখা যায়।
জি হালকা।
নাম্বারটা বলে দিলাম, 01706 866 537।
01706 866 537।
যোগাযোগ করে কেউ আসতে চায় আসতে পারবে, নির্ভয় আসতে পারবে।
জি ইনশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ পারবো।
আচ্ছা, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।